রামনগরের সটিলাপুর যুবগোষ্ঠীর পরিচালনায় বাসন্তী ও শীতলা মাতার পূজার্চনায় উদ্বোধক দীপক সার। রামনগরের সটিলাপুর যুবগোষ্ঠীর পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী ও শীতলা মাতার পূজার্চনায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের সটিলাপুর পঞ্চায়েতের অন্তর্গত একটি সমাজসেবী সংস্থা যুবগোষ্ঠীর আয়োজনের প্রত্যেক বছরের ন্যায় এবছরও সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী ও শীতলা মাতার পূজা অর্চনার আয়োজন করা হয়েছিল। উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, আপ্লুত। রামনগর বিধানসভার প্রাচীন পুজোর মধ্যে এই পুজো অর্চনা ও অত্যন্ত প্রাচীন। উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করেন এবং পাশে থাকার বার্তা দেন, যুব সমাজকে এগিয়ে আসার বার্তা দেন এবং বলেন প্রত্যেকের সংস্থা যেন রক্তদান শিবিরের আয়োজন করে।
আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, ধন্য, আপ্লুত আজকে তাদের মধ্যে উপস্থিত হতে পেরে। আমাদের রামনগর বিধানসভার মধ্যে প্রাচীন পুজোগুলির মধ্যে যুবগোষ্ঠীর পুজো অন্যতম পুজো। তাই যুবগোষ্ঠীর আয়োজনে এবং ব্যবস্থাপনায় সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী ও শীতলা মায়ের পূজা অর্চনা 2025 আজকে শুভ উদ্বোধন হলো। মহাষষ্ঠীর আমি শুভেচ্ছা জানাই রাজ্যবাসী সহ দেশবাসীকে। আজকের আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় রথিন পণ্ডা মহোদয় এবং বারসোনারপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় অশোক প্রধান মহোদয় এবং এই ক্লাবের সম্পাদক, সভাপতি, কর্মকর্তা, সদস্য, সদস্যা এবং এলাকাবাসী প্রত্যেকেই আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। এলাকাবাসী গত 4 দিন 5 দিন তারা অনেক অক্লান্ত পরিশ্রম করে আজকে মহাষষ্ঠীতে পদার্পণ করেছে আমাদের এই মায়ের পুজো। আপনারা জানেন যে চৈত্র মাসে রাজা সুরথ ঋষি মেধসের আশ্রমে তিনি প্রথম বাসন্তী দুর্গোৎসবের সূচনা করেছিলেন। তারপরে শ্রী রামচন্দ্র অকাল বোধনের মধ্য দিয়ে শরৎকালে দেবী দুর্গার পুজোয় করেছিলেন, কারণ তার রাজ্য বাঁচানোর জন্য। চৈত্র মাসে রাজ্য বাঁচানোর জন্য রাজা সুরথ করেছিলেন, আর আশ্বিন মাসে শ্রী রামচন্দ্র তার রাজ্য বাঁচানোর জন্য এই পুজো করেছিলেন। তাই সেই থেকে আমাদের কাছে এই পুজো বাসন্তী দুর্গোৎসব বহু প্রাচীন পুজো। তাই রাজা সুরথই প্রথম পুজো করেছিলেন। কিন্তু আপনারা জানেন যে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আশ্বিন মাসে শুক্লপক্ষে যে পুজো হয়, কিন্তু এই পুজো সেইভাবে আড়ম্বরভাবে হয় না। কিন্তু গ্রামাঞ্চল থেকে শহরে তারা এই পুজো করে থাকেন। কিন্তু আমি সবাইকেই আহ্বান জানাবো, এই পুজোয় আপনারা অংশগ্রহণ করুন এবং এই উৎসবই মানুষকে একত্রিত করে। তারা বহু ধরনের, বিভিন্ন ধরনের তারা প্রতিযোগিতাও রেখেছেন, বিশেষ করে এলাকার তাজা তরুণ যুবকদের দিকে লক্ষ্য রেখে এবং স্কুলের ছাত্রছাত্রীদের দিকে। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো, এই সংস্থার পাশে থাকুন, আশীর্বাদ করুন, তারা যাতে আরও আগামী দিনে আরও বড় ধরনের অনুষ্ঠান করতে পারেন। যুব সমাজকে আমি বার্তা দিব যে তারা আগে প্রবীণরাই করতেন, এবছর যুবরা দায়িত্ব নিয়েছেন। আমি সমস্ত যুবক ভাইদের বলবো, তোমরা এগিয়ে যাও, আমি তোমাদের পাশে আছি, তোমাদের সব রকম সাহায্য সহযোগিতা আমার পক্ষ থেকে যতটুকু করার আমি করব। এবং আগামী দিনে এই ক্লাবের কাছে আমার আহ্বান থাকবে যে তারা যাতে রক্তদান শিবির আয়োজন করেন, কারণ আপনারা দেখবেন যে বিভিন্ন ব্লাড ব্যাংকে এখন রক্তের সংকট দেখা দিয়েছে। আমাদের কাঁথি ব্লাড ব্যাংকে প্রায় 4600 জন থ্যালাসেমিয়া পেশেন্ট আছে। আমি সবাইকেই আহ্বান জানাবো রক্তদান শিবিরে এগিয়ে আসার জন্য, কারণ আপনারা জানেন মানুষ রক্তদান করলে তার শরীরে অনেক হেলথ বেনিফিট পায়। কোলেস্টেরল থেকে, সুগার থেকে, ক্যান্সার থেকে, বিভিন্ন রোগ থেকে যেমন উপকার পায়, তেমনি রক্তের কোষও গঠন হয়, মানুষকে আরও সুস্থ রাখে। অপরদিকে দেখবেন যে অ্যাক্সিডেন্ট পেশেন্ট থেকে, থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে শুরু করে প্রসূতি মা থেকে শুরু করে বিভিন্ন রোগের রোগীদের জন্য রক্ত দান না করলে আমরা বিভিন্ন রোগীকে আমরা বাঁচাতে পারবো না। আজ পর্যন্ত বিশ্বের কোনো ল্যাবরেটরি তারা কৃত্রিমভাবে রক্ত তৈরি করতে পারেনি। তাই মানুষের রক্তের প্রয়োজন হলে মানুষকেই রক্ত দিয়ে তাদের পাশে দাঁড়াতে হয়। তাই আমি তাদেরকে চিন্তাভাবনা করতে বলবো যে আগামী দিনে যাতে রক্তদান শিবির করা যায়। এবং যেভাবে গ্রীষ্মের তীব্র দাবদাহতা বেড়ে চলেছে, বিশ্ব উষ্ণায়ন চলছে, আমাদের সবুজায়নের লক্ষ্যে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করতে হবে। আমাদের ক্লাব, স্বেচ্ছাসেবী সংস্থা বিভিন্নভাবে আমরা যদি সবাই উদ্যোগ নিই, তাহলে আমরা আমাদের বিধানসভা সহ আমাদের জেলা সহ রাজ্য সহ আমরা ভারতবর্ষকে বাঁচাতে পারবো। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। সর্বোপরি মানুষকে সুস্থ থাকতে হলে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করতে হবে। খেলাধুলা, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকে জরুরি ফুটবল খেলা, কিন্তু আমাদের রাজ্যে জনপ্রিয় ক্রিকেট খেলা। ক্রিকেট খেলার বাদেও আমরা হাডুডু, কাবাডি, জুডো, ব্যাডমিন্টন বিভিন্ন খেলায় আমরা খেলতে অভ্যস্ত এবং আমাদের ছাত্রছাত্রী, যুব সমাজ তারা বিভিন্ন খেলায় থাকেন। আপনারা দেখবেন যে গত 20-25 বছর আগে এই মোবাইল ছিল না, এখন সবাই মোবাইল গেমেই ঢুকে গেছে, আউটডোর গেমটা আমরা ভুলে গেছি। তাই তাদেরকে এই খেলার মাঠের মধ্যে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন ক্লাব, স্বেচ্ছাসেবী সংস্থা তারা উদ্যোগ নিচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা, তারা যে উদ্যোগ নিয়েছেন এই বিভিন্ন প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে তারা অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে ছদ্মবেশ প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা করছে। এতে আমাদের রামনগর বিধানসভা থেকে বিভিন্নভাবে তারা প্রতিযোগীরা তাদের প্রতিভার বহিঃপ্রকাশ ঘটাবেন এবং তারা শুধু রামনগর বিধানসভার মুখ উজ্জ্বল করবেন তা নয়, তারা জেলা থেকে আমাদের রাজ্য অবধি তাদের প্রতিভার বহিঃপ্রকাশ ঘটানোর জন্য তারা পৌঁছে যাবেন এবং আগামী দিনে তারা পড়াশোনার সাথে সাথে তারা আরও বেশি করে তারা বিভিন্ন প্রতিযোগিতার মধ্য দিয়ে আমাদের রামনগর বিধানসভার মুখ উজ্জ্বল করবে।
এই যুবগোষ্ঠীর সূত্রে জানা যায়, এই সংস্থা ছাত্র বছর আগে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে 76তম বছরে পদার্পণ করলো। এই সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবছরও পূজা অর্চনার সাথে সাথে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। স্থানীয় এলাকাবাসী অপেক্ষায় থাকেন এই পুজোর। এই সংস্থা কেবলমাত্র পূজা অর্চনায় সীমাবদ্ধ থাকে না, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করে থাকে।
এটা আমাদের খুবই পুরনো পুজো।
এই গ্রামের বহুদিনের পুজো। এই পুজোতে সমস্ত গ্রামবাসীরা আমাদের এখানে এসে মায়ের কাছে আকুল আর প্রার্থনা করেন যাতে সবাই গ্রামবাসীরা সুস্থ সবল থাকে এবং এটা একটা উৎসব। যারা বাইরে রয়েছে তারাও সবাই তাদের কাজকর্ম করে এখানে আসে, একটা মিলন ক্ষেত্র তৈরি হয়। তাই এই বাসন্তী মায়ের অনুষ্ঠান যাতে প্রত্যেক বছর খুব সুষ্ঠুভাবে পরিচালনা হয় সেই কামনাই মার কাছে করব আর এই গোষ্ঠীর দীর্ঘায়ু কামনা করি।
এখানে দেখা গেল গ্রামের ছোট ছোট কচি কাচারা আজকে ছদ্মবেশ প্রতিযোগিতা, ভালো প্রশ্ন, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, ছদ্মবেশ, হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো প্রয়োজন, কারণ এখন উনি আগেই বলেছেন যে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, এটা তো ঠিক নয়। যেমন বই পড়া তো এখন প্রায় কমে গেছে, কিন্তু সেটাও ফিরিয়ে আনা দরকার। সেইভাবে এই যে অনুষ্ঠানগুলো হচ্ছে, এই যে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, এর মাধ্যম দিয়ে তারা সেই সমস্ত জিনিসগুলোকে অর্জন করুক আর যাতে তারা আরও উঁচু, অনেক উঁচুতে উঠতে পারে, এইটি আমরা আশা করব। এবং যুবগোষ্ঠীকে বলবো যে তোমরা প্রত্যেক বছর এইভাবে প্রতিযোগিতাগুলো করবে। যারা প্রাইজ পেলো না তারা কিন্তু দুঃখ করো না, তারা চেষ্টা করবে যাতে আগামী দিনে তারাও এই প্রথম স্থান অধিকার করতে পারো। এই এম, এই লক্ষ্য, এটা কিন্তু সবসময় রাখা উচিত। আমরা আগে দেখেছি, আমরা যখন ছোট ছিলাম আমাদের ক্লাবে এরকমভাবে হতো, পুজো হতো, বড়রা অনুষ্ঠান করতো, আমরা নাটক করতাম। এখন সেই নাটকটাই তো প্রায় উঠতে বসেছে। ওয়ান অ্যাক্ট প্রতিযোগিতা, এই সমস্ত নাটক আমরা করতাম, গ্রাম বাংলা ছেলেদের নিয়ে অনুষ্ঠান করতাম। এগুলো, এই সমস্ত ঐতিহ্য তো ফিরিয়ে আনতে হবে, তবেই তো গ্রাম বাংলার সেই সমস্ত পুরনো জিনিস আমরা দেখতে পাবো। শুধু আর্টিফিশিয়াল দেখলে তো হবে না, শুধু মোবাইল নিয়ে বসে থাকলে হবে না, তাদেরকে এগিয়ে আসতে হবে এবং তাদের জন্য এই যুবগোষ্ঠীর প্রয়োজন, এই ইয়াং জেনারেশনের দরকার। এরা পুরনো যারা ছিলেন এখানকার কর্মকর্তা, তাদের আশীর্বাদ নিয়ে এরা এগিয়ে আসবে, এই কামনা করি।
আপনার নাম?
আমার নাম রথিন কুমার পণ্ডা।
বলার মধ্যে যা বলার আমাদের গুরুজনরা বলে গেছেন, তো বলেছেন, তো এইটুকুই বলবো যে এই পুজোটা আমরা অনেক বছর ধরেই আমি এই পুজোর সাথে যুক্ত আছি। তখন পুজোতে বলতে গেলে পেছনে থেকে কাজ করতাম, আজকে ফ্রন্টে এসে কাজ করছি, পুজোর দায়িত্ব নিয়েছি। শুধু আমি নয়, আমার সঙ্গে বাকি আমার যারা সহযোগী আছে ওরা প্রত্যেকেই কাজ করছে। পুজোটাকে আমরা পুজোর মতো দেখি না, আমরা বাড়ির অনুষ্ঠানের মতো এই জিনিসটাকে পালন করি। তো এইটুকু বলবো। এবং সবাই এই পুজোতে আনন্দ করে। আর এই পুজোটা সাত গ্রামের পুজো, তাই সাত গ্রামের মানুষ এসে এখানে আনন্দ উপভোগ করে।
পুজো উপলক্ষে কি কি অনুষ্ঠান বা প্রতিযোগিতা রেখেছেন আপনারা?
আমরা পুজোর উপলক্ষে আজকে যেরকম দেখলেন বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, ছদ্মবেশ প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা, এরপর আমাদের আজকে সাংস্কৃতিক মঞ্চ আছে, অনুষ্ঠান চলছে, এরপর মিউজিক্যাল চেয়ার ছিল মহিলাদের জন্য, তারপর আগামী দিনে আমাদের বাউল নৃত্য আছে, তারপরের দিন মায়ের বাতাসা হরির লোট, আতশবাজি প্রদর্শনী।
মিউজিক্যাল
নবমীর দিন আমাদের ৫,০০০ লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে,
হ্যাঁ,
নবমীতে একটা বিরাট বিরাট অনুষ্ঠান হয়, খাওয়া দাওয়া
৫-৭ হাজার লোকের বিরাট লুচি তরকারি।
রামনবমী যে আমাদের ওই দিন 5 থেকে 6 হাজার মহিলা ব্রতীরা খাওয়া দাওয়া করা হয়।
হয়।
আমরা আমাদের মতো চেষ্টা করি প্রত্যেক মানুষকে আনন্দ দেওয়ার জন্য। এবং দশমী একাদশী পরপর আমাদের অনুষ্ঠান সূচি আছে।
আমার নাম রজত পণ্ডা।
রেখেছিলাম আমরা, যদিও যাত্রাটাকে এবছর ক্যান্সেল করতে হয়েছে যুবগোষ্ঠীর জন্যে। কিছু ছেলে বললো যে যাত্রা করলে আমরা একটু মানে যাত্রাটা ঠিক আমাদের পছন্দ নয়, তার জন্য তারা একটু নতুন মডেলিং অনুষ্ঠান তারা চাইছে। সেটা আমরা এবছর করেছি। মডেলিং স্টেজ করতে মানে এটা আমরা করতাম না আগে, এই বছর থেকে একটু নতুনভাবে চেষ্টা করে যতটা পারছি আমরা করছি ছেলেরা মিলে।
নতুন এবং পুরনো আবির্ভাবকে কিছু তুলে ধরবেন আপনারা?
পুরনো আমাদের ছিল, পুরনো আগে আমরা ভালো ভালো যাত্রা করেছি, এখানে অনেক অনুষ্ঠান করেছি আমরা পুরনো দিনে।
আমি তো অনুষ্ঠান যাত্রা করেছি।
এখানে আমাদের এই যে রথিনবাবু এক্ষুনি আমাদের যে সিনিয়র লোক আমাদের কথা বললেন কিছু, উনি এখানে আমাদের অভিনয় করেছেন, যাত্রা করেছেন, অনেক বড় বড় যাত্রা হয়েছে এখানে। এখানে গ্রামবাসী এখনও যাত্রা খোঁজে।
যুবগোষ্ঠীতে এখন কি বর্তমানে যুবকরাই এগিয়ে আসছে, আধুনিকতা কি বেশি করে আসছে?
হ্যাঁ, একবারে বাচ্চা বাচ্চা ছেলেরা, 20 বছরের নিচে ছেলেরা এগিয়ে আসছে পুজো করার জন্যে, কিন্তু সিনিয়ররা এখন আমরা পাচ্ছি না ঠিক সেরকম, আমাদের সাপোর্ট করার জন্য সেরকম লোক পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের আশীর্বাদ রয়েছে।
তারা পেছন থেকে আমাদেরকে হেল্প করছে, কিন্তু একটু সামনে ফ্রন্ট এলে ভালো হয়, কিন্তু আমরা বাচ্চারা একটু মানে হালকা হয়ে যাচ্ছি আর কি।
আপনার নাম?
মানস মিশ্র।
এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী দীপক সার। উপস্থিত ছিলেন বার সোলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিশিষ্ট শিক্ষাবিদ অশোক প্রধান, বিশিষ্ট সমাজসেবী ও নাট্যকার রথিন পণ্ডা সহ কমিটির সকল সদস্য, অতিথিগণ ও এলাকাবাসী। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.